আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো অমলেট, আর এই অমলেটটা একদমই ভিন্ন স্বাদের। আপনারাও কিন্তু ঝটপট মাত্র পাঁচ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এই ভিডিওটি দেখার পরে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এইরকম অমলেট তৈরি করলে বড় থেকে ছোটরা কিন্তু খুবই পছন্দ করবে। তো চলুন তৈরি করতে যা যা লাগছে। এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি তিনটা ডিম ভেঙে নিব, আর এই যে সাদা অংশটুকু আমি নিয়ে নিব, আর এই কুসুমগুলো আমি সাইড করে রেখে দিব। আর এই যে সাদা অংশটুকু আছে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে নিব। ডিমের এই সাদা অংশটা আমি একটি ইলেকট্রনিক বিটার দিয়ে বিট করে নিব, আর এই বিটটা আমি পাঁচ থেকে ছয় মিনিট মতো করে নিব। আর এখানে এক চামচ মতো আমি চিনি অ্যাড করে নিব। চিনিটা দিয়েও আমি আবারও এক থেকে দুই মিনিট বিট করে নিব। আর দেখিয়ে দিচ্ছি, দেখেন এইরকম হয়েছে ফোমটা। আর একটি চামচের সাহায্যে আমি দেখাচ্ছি, দেখেন পড়েও কিন্তু যাচ্ছে না এইরকম। তো এটা আমি সাইড করে রেখে দেব। এদিকে এই কুসুমের মধ্যে অ্যাড করে নিব স্বাদ মতো লবণ, এবং এর মধ্যে অ্যাড করে দিব একটা কাঁচা মরিচ আমি এভাবে কুচি করে নিয়েছি, এবং গাজর কুচিও কিন্তু অ্যাড করে নিব। এবার ভালো করে আমি এই সবজিগুলো মিশিয়ে নেব ডিমের কুসুমের সাথে। আপনারা যে কোনো ধরনের এখানে সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। আর আমার এইটা ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি যে ফোমটা রেডি করেছিলাম এর মধ্যে ঢেলে দিব। আর এই পর্যায়ে কিন্তু এই কুসুমটা ডিমের ফোমের সাথে ভালোভাবে আলতোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকারের এই ফোমটা না ভেঙে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এটা ম্যাশ করা হয়ে গেছে। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল আমি সামান্য অ্যাড করে নিব। এবার আমি টিস্যু দিয়ে মুছে নিব আলতোভাবে। এবার যে আমি ডিমের ফোমটা রেডি করেছিলাম সেটা আমি দিয়ে দেব এই ফ্রাই প্যানের মধ্যে। তো এটা দেওয়ার পরে এবার আমি একটু সমান মতো করে দিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ মতো। এবার দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। এবার আমি পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখেন অমলেটটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা ফুলকো ফুলকো। এইরকম অমলেট যদি তৈরি করেন তাহলে বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই অমলেটটা আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এবার আমি একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এরকম অমলেট যদি তৈরি করেন তাহলে তো কোনো কথাই নাই, আর স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকার। আর এই ডিমের অমলেটটা দেখেন কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয়, আমি একটু তুলে দেখালাম। তো এরকম অমলেট মাত্র পাঁচ মিনিটে খুব সহজে তৈরি করুন। আর এই অমলেটটা আমি একটু ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা স্পঞ্জি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। তো সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।